একটি অসাধারণ ঘটনা বর্ণিত আছে, জনৈকা মহিলা একবার মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ এর খেদমতে উপস্থিত হয়ে আরজ করল, আমি একটি স্বপ্নে দেখেছি। তিনি বললেন, শোনাও। মহিলা বলল, আপনি খাওয়া শেষ করুন, তারপর শোনাব। আহার শেষ করে তিনি বললেন, এখন শোনাও কি দেখেছ? লোকটি বলতে লাগলো স্ত্রী লোকটি বলতে লাগলো, স্বপ্নে চাঁদকে আমি দেখতে পেলাম সপ্তর্ষি মণ্ডলস্থ সুরাইয়া তারকার অন্তরে ঢুকে পড়েছে, আর কে যেন পিছন থেকে আমাকে ডেকে বলছে, হে নারী, মুহাম্মদ ইবনে সিরানের নিকট গিয়ে তাকে এর বৃত্তান্ত শোনাও। তিনি মহিলাকে মহিলাটির হাতে ঝাঁকুনি দিয়ে বললেন, কি দেখছো আবার বলো। স্ত্রীলোকটি আদি অন্ত ঘটনা পুনরায় বিবৃতি করল। ঘটনা শুনে তার চেহারা বিবর্ণ হয়ে গেল এবং আপন হাতে পেট চেপে ধরে তিনি দাঁড়িয়ে গেলেন। অবস্থা দৃষ্টি তার বোন জিজ্ঞেস করল, কি ব্যাপার, সহসা চেহারায় বিবর্ণতার চিহ্ন কেন? উত্তরে তিনি বললেন, এরূপ কেন হবে না? এ মহিলার বিবরণ দ্বারা বোঝা যায় সাত দিন পরেই আমি কবরবাসী হব। সুতরাং সপ্তম দিনেই তাকে কবরে দাফন করা হয়। আল্লাহ তার প্রতি রহম করুন।